আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ক্যাপশন দেখেই বুঝেছেন যে আজ কোন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সরাসরি হাদিস থেকে আজকে আলোচনা করব। আমরা যে ঈদের namaz আদায় করি, ঈদুল ফিতরে আমাদের কোনো দায়িত্ব আছে কিনা। ঈদগাহে আমরা যাই, ঈদের namaz আদায় করি, আনন্দ করি, উল্লাস করি, কিন্তু ঈদের দিন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি, আমল কি, এই জিনিসগুলোই আমরা কিন্তু ভুলে যাই। আমরা আমাদের আসল জায়গা থেকে দূরে সরে যাই। সে ব্যাপারেই যে আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জিন্দিগিতে তিনি eid কিভাবে পালন করেছেন, এইটা দেখে আমাদের eid পালন করা উচিত। হাদিস থেকে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস থেকে সরাসরি আজকে সে বিষয়টা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছে, আলোচনা করব বলে ইনশাআল্লাহ। তো যা হোক, হাদিসটা এভাবে এসেছে। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, সুইলা ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, জিজ্ঞাসা করা হলো, আশহিদতা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা eid, আপনি কি কখনো, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে eid উদযাপন করেছেন বা ঈদের namaz পড়েছেন কখনো? ক্বালা নাআম, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে eid পালন করেছি। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে eid পালন করেছি। এরপরে তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, খরাজ রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বের হলেন তার বাড়ি থেকে। ফাসল্লা, সর্বপ্রথম তিনি আগে ঈদের নামাজ আদায় করলেন। আমরা ঈদের দিন বাড়ি থেকে ঈদের উদ্দেশ্য বের হলেও ঈদগাহে কিন্তু যাই না, রাস্তাঘাটে গল্প গুজব আড্ডা এগুলো করে পার করি। কিন্তু আমাদের প্রথম ঈদের দিন প্রথম যে দায়িত্ব, সেই দায়িত্ব হলো যে বাড়ি থেকে বের হয়েই সর্বপ্রথম আমরা ঈদগাহে যাব, ঈদের নামাজ আদায় করব। একজন ভাই কমেন্ট করেছে, একটু পড়ে আসি। হাসান উলু হাই হাই দিয়েছেন, ভাই আপনাকে ধন্যবাদ। তো যা হোক, হাসান ভাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরাও যেন ঈদের দিনের আমল সম্পর্কে জানতে পারে। পাশাপাশি দান সদকার ব্যাপারেও কিছু বলা হয়েছে, দায়িত্ব কার বেশি এই বিষয়েও বলা হয়েছে। আবার কমেন্ট করেছেন হাই হাই ভাই, তবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই শব্দটা আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। আপনি যখন আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আমি এর আগেও ভিডিওতে বলেছি যে আপনার হাই পড়ে কিন্তু কেউ সওয়াব পাবে না, কিন্তু যদি আপনি আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলেন, আপনি লেখার কারণেও সওয়াব পাবেন, পাশাপাশি আপনার এই কমেন্ট যে পড়বে সেও সওয়াব পাবে। আলাইকুম সালাম, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। শেয়ার করবেন আমার এই ভিডিওটি যেন আপনার কোনো মুসলমান ভাই আরো পায় এবং তারাও যেন এই গুরুত্বপূর্ণ কথাটা শুনতে পারে। তো যা হোক, আমি বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি দায়িত্ব পালন করলেন কি, ঈদের নামাজ আদায় করলেন। ঈদগাহে তিনি যাওয়ার আগে, ধন্যবাদ ভাই হাসান উলু ভাই আবার কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ আমার ভাইজান একটা দুইটা তিনটা চারটা কমেন্ট করেছে। আরো যিনারা আমার এই লাইফে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আমি বলি কথা শুনুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি ঈদের নামাজ আদায় করলেন। আমাদের দায়িত্বও কিন্তু এটাই, সর্বপ্রথম দায়িত্ব হলো যে আমরা ঈদগাহে গিয়ে নামাজ পড়ব, রাস্তাঘাটে গল্প গুজব এভাবে সময় পার করা যাবে না। রসুলের আদর্শ অনুযায়ী কিন্তু আমাদের ঈদ উদযাপন আমরা করতে পারি না। তো যা হোক, রসুল সর্বপ্রথম তিনি কি করলেন, নামাজ আদায় করলেন। এরপরে সুম্মা, অতঃপর খতাবা, তিনি খুতবা দিলেন। আগে আমরা জুমার নামাজে কিন্তু আগে খুতবা পড়া হয়, তারপরে নামাজ পড়া হয়, কিন্তু ঈদের নামাজে আগে নামাজ পড়া হয়, তারপরে খুতবা পড়া হয়। কেন? এর কারণ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ঈদের নামাজ আদায় করেছেন, পরে খুতবা দিয়েছেন। এজন্যই রসুল করেছেন, আমরাও তাই করি। ভাইরা আমার, প্রিয় মুসলমান ভাই এবং মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন থাকবে যে অবশ্যই লাইভটা দেখবেন এবং আপনি শেয়ার করবেন। তো যা হোক, কথা বলছিলাম যে দেখেন, জুমার দিন আমরা যখন নামাজ পড়ি তখন কি করি আমরা? আগে খুতবা হয়, পরে জামাত হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনের জন্য কি করলেন? আগে নামাজ, তারপরে খুতবা। তো রসুল খুতবা দিলেন। এখন রাবি বর্ণনাকারী বলেন, ওয়ালাম ইয়াজকুর আযানান ওয়ালা ইকামাতান, কিন্তু এই বর্ণনার মধ্যে কোনোদিন তিনি এ কথা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেননি যে ঈদের নামাজে আযান হয়েছে বা ঈদের নামাজে খুতবা হয়েছে। কারণ ঈদের নামাজে কোনো আযানও নাই, ঈদের নামাজে খুতবা আছে, আযান নাই, একামত নাই, যার কারণে আযান এবং একামতের কথা উল্লেখ করা হয় নাই। সম্মানিত ভাইরা, এজন্য ঈদের নামাজে কিন্তু আযান হয় না, একামতও হয় না, কারণ রসুল করেননি তাই। এবার আসি, রসুল যখন নামাজ শেষ করলো, খুতবা পড়া শেষ হলো, এই শেষের বেলায় গিয়ে এবার রসুল কি করলেন? আতান নিসা আ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মহিলাদের কাছে গেলেন। কারণ তৎকালীন যুগে ঈদের নামাজে পুরুষ মহিলা সবাই উপস্থিত থাকতেন। মহিলাদের জন্য আলাদা একটা সাইড করা হতো, পুরুষের জন্য আলাদা সাইড করা হতো। মহিলারা মহিলাদের পর্দার সাথে তাদের আলাদা ব্যবস্থা করা হতো। ঈদগাহের পাশেই আর একটা জায়গা করা হতো, সেখানে গিয়ে তারা ঈদের নামাজ আদায় করতেন। আল্লাহ রসুলের সাথেই তিনারা ঈদের নামাজ আদায় করতেন। বর্তমান যদিও কোনো ঈদগাহে মহিলাদের নামাজের ব্যবস্থা নাই, কিন্তু তৎকালীন যুগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের নামাজের ব্যবস্থাও করেছিলেন। তো যা হোক, আল্লাহ রসুল মহিলাদের কাছে গেলেন, ফা ওয়া আযাহুন্না ওয়া যাকারাহুন্না ওয়া আমারাহুন্না বিসসাদাকাতি। এখানে তিনি উল্লেখ করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের কাছে যাওয়ার পরে তিনি তাদেরকে কিছু উপদেশ দিলেন, কিছু নসিহত করলেন এবং তিনি তাদেরকে নির্দেশ দিলেন দান খয়রাত করার জন্য।
এখানে পার্সোনালি শুধু মহিলাদেরকে উল্লেখ করলেন যে তোমরা দান খয়রাত বেশি বেশি পরিমাণে করো। এ ব্যাপারে একটা কথা বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের ঘটনা আলোচনা করতে গিয়ে বলেন যে আমাকে দেখানো হলো মেরাজ রজনীতে যে জাহান্নামীদের মধ্যে অধিকাংশ জাহান্নামী মহিলা, অধিকাংশ জাহান্নামী মহিলা। তাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই অধিকাংশ জাহান্নামী মহিলা কেন? রসুল বললেন, তারা দুইটা কাজ বেশি বেশি করে, যার কারণে তারা জাহান্নামে যাবে। কাজ দুইটা হলো, এক নাম্বার, এরা স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে। স্বামীর অকৃতজ্ঞতা অর্থাৎ স্বামী তাকে সারা বছর যত ভালো কিছুই দিক, কোনো একটা সময় যদি তার মন মতো কিছু না এনে দিতে পারে, তখন স্বামীর অকৃতজ্ঞতা করে যে তুমি আমাকে কিছুই দাও নাই, তোমার সংসারে এসে আমি কিছুই পেলাম না, না পেলাম ভালোবাসা, না পেলাম কোনো প্রয়োজনীয় জিনিস। এরকম ভাবে স্বামীর সাথে তারা অকৃতজ্ঞতা প্রকাশ করে, এই জন্য তারা অধিকাংশই হবে জাহান্নামী। এজন্য মা বোন যারা আছেন তেনাদের অবশ্যই কিন্তু এই স্বভাবটা ত্যাগ করতে হবে, অর্থাৎ অকৃতজ্ঞতা হওয়া যাবে না। আপনার স্বামী তার সাধ্য অনুযায়ী যা কিছু দিবে এটাকেই আপনি গ্রহণ করে নেবেন এবং তা আলহামদুলিল্লাহ বলে স্বীকার করে নিজের জীবনে তা গ্রহণ করবেন। স্বামী খুশি থাকবে, আল্লাহ পাকও খুশি থাকবে। সম্মানিত ভাইরা, দুই নাম্বার কারণে মহিলারা জাহান্নামে যাবে অধিকাংশ, সেটা হলো তারা চগলখুরি করে। দুই নাম্বার কারণ, তারা চগলখুরি করে, মানে একজনের কথা কান লাগায় শুনবে, আবার আরেকজনের কাছে গিয়ে তা বাড়িয়ে বাড়িয়ে বলবে, আবার তার কথা এসে তার আরেকজনের কাছে বাড়িয়ে বাড়িয়ে বলবে। এতে দুইজনের মধ্যে ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ সৃষ্টি হবে। এই কাজে কিন্তু তারা পটু। রসুল নিজে বলেছেন এই দুইটা কারণে তারা অধিকাংশ জাহান্নামী হবে। এরপরে রসুল মহিলাদের উদ্দেশ্য করে বলেছিলেন যে তোমরা এই দুইটা কাজ থেকে যদি নিজেকে হেফাজত করো এবং এই অপরাধগুলো থেকে আল্লাহর কাছে মাফ চাও, তাহলে তোমরা বেশি বেশি পরিমাণে দান সদকা করো, দান খয়রাত করো, তাহলে এই পাপগুলো থেকে তুমি বেঁচে যাবে, আল্লাহ পাক তোমাকে হয়তো ক্ষমা করে দিতে পারে। তো যা হোক, এজন্য মহিলাদেরকে পার্সোনালি আল্লাহ রসুল বললেন যে তোমরা কি করো, বেশি বেশি পরিমাণে দান খয়রাত করো। বেশি দান খয়রাত করলে তোমরা এই অপরাধ থেকে বেঁচে যাবে বা তোমাদের জন্য ভালো হবে, সুবিধা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিনও ঈদের দিনে যখন আল্লাহ রাসূল মহিলাদের বললেন যে তোমরা বেশি দান খয়রাত করো, তিনি বলেন ফারাআইতুহুন্না ইউবিনা ইলা আযানিহিন্না ওয়া হুলুকিহিন্না। তিনি বলেন যে আমি দেখলাম ওই সময় রাসূলের এই নসিহত শোনার পরে মহিলারা সবাই তাদের কানে এবং গলার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে।
মহিলারা তাদের কানে এবং গলার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে এবং সেগুলোকে খুলে খুলে ইয়াদফা'না ইলা বিলালিন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে তুলে দিচ্ছে। অর্থাৎ মহিলারা সেই দিন রসুলের এই নসিহত শোনার পরে নিজেদের কানের গহনা অলংকার এবং তাদের গলার অলংকার এগুলো খুলে খুলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তারা তুলে দিলেন, দান করলেন। মহিলাদেরকে দান করার নির্দেশ রসুল দিয়েছেন, মহিলারা দান করলেন। এই জন্য কি দান করলেন দেখেন, গুরুত্বপূর্ণ বিষয়, তারা যেটা ব্যবহার করতেছে তাদের কানে তাদের গলায় যেটা ব্যবহার করতেছে, ব্যবহার কিন্তু একটা জায়গায় একটা পরিবেশে যখন মহিলারা যায় তখন কিন্তু তার গচ্ছিত সম্পদের মধ্যে অলংকারের মধ্যে সবচাইতে দামি এবং পছন্দের যে অলংকার, এটাই কিন্তু তারা পরিধান করে কোনো অনুষ্ঠানে যায় বা যে কোনো জায়গায় যখন তারা যাবে, মহিলারা কিন্তু যেন তেন পোশাক পরবে না, যেন তেন গহনা পরবে না, তারা তাদের সবচাইতে পছন্দের গহনা, পছন্দের পোশাক এগুলোই কিন্তু তারা পরে পরে তারা একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এখন এই ঈদের নামাজে মহিলারা যে গিয়েছেন, তারা অবশ্যই তাদের পছন্দের যেই গহনা এটাই কিন্তু, এবং দামি গহনা, যেটা দামি এবং পছন্দের গহনা, এটাই কিন্তু তারা পরিধান করে ঈদগাহে গিয়েছিল। এখন রসুল বলার সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পাওয়ার পরে তারা তাদের এই প্রিয় জিনিসগুলা, পছন্দের জিনিসগুলা কিন্তু খুলে খুলে তারা দান করে দিয়েছেন। এজন্য দান করার জন্য নিজের কলিজা থেকে যেন ব্যথা লাগে, তাহলে ওই দানটাতে আন্তরিকতা বেশি থাকে, এই জন্য দান করতে হবে। তো যা হোক, মহিলারা তুলে দিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। সুম্মার তাফাআ হুয়া ওয়া বিলালা ইলা বাইতিহি, এরপরে যখন দান কমপ্লিট হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহ থেকে বের হলেন এবং তার ঘরের মধ্যে চলে গেলেন। হাদিসখানা বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ঈদের দিনে শুধু নামাজ প্রথম দায়িত্ব হলো নামাজ পড়া, দ্বিতীয় দায়িত্ব হলো দান খয়রাত করা। আমরা দান খয়রাতের দিকে যাই না, বরং ঈদের দিনে বিভিন্নভাবে আমাদের টাকাকে নষ্ট করি, টাকা উড়িয়ে দেই, বিভিন্নভাবে আমরা আমাদের দান খয়রাত না করে এই টাকাগুলো নষ্ট করেছি, শয়তানি পথে খরচ করে দেই, বন্ধু বান্ধবের পিছনে আড্ডা দিয়ে খরচ করি। কিন্তু ওই টাকার থেকে 10 টাকা 20 টাকা বা 100 টাকা আমরা দান করলে পারতাম, কিন্তু দান করতে চাই না। বরং আমাদের তো স্বভাব এরকম যে ঈদগাহে নামাজ আদায় হয়, নামাজের পরে খুতবা হয়, আমরা অনেক এমন মুসল্লি আছি যে খুতবাতে আমরা থাকি না। খুতবা শুরু হয়েছে, ঈদগাহ থেকে অনেক মুসল্লি চলে যায়, অনেকেই মোনাজাতেও শরিক হয় না, রাস্তায় তারা বের হয়ে চলে গেছে। এই যে তারা মানে জাস্ট শুধু নামাজ পড়ছে লোক দেখানো, এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
লোক দেখানো নামাজদের জন্য ধ্বংস। সম্মানিত ভাইরা, এজন্য আমরা যখন ঈদগাহে যাব অবশ্যই কোনো লোক দেখানোর উদ্দেশ্য নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবকে খুশি করাই হবে আমাদের মেইন দায়িত্ব এবং কাজ। পাশাপাশি আমরা আল্লাহকে খুশি করার জন্য namaz আদায়ের পরে 2 নাম্বার দায়িত্ব হিসেবে আমরা দান খয়রাত করব। তবে ঈদুল ফিতরের দান খয়রাতের ব্যাপারে পূর্বে কিছু দান আছে, যেমন সদাকাতুল ফিতর, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় বলি ফিতরা দিতে হবে। যেই ফিতরা আমরা দেই এটা কিন্তু ঈদের নামাজের আগেই আমাদেরকে পরিশোধ করতে হবে। ঈদের নামাজের পরে হলে আদা হবে না, কাজা হয়ে যাবে। এই জন্য ঈদের নামাজের আগেই ফিতরা আমরা পরিশোধ করে ঈদগাহে যাব। ঈদগাহের দিন আমাদের ঈদগাহে যাওয়ার সময় অবশ্যই আমরা তালবিয়া পড়তে পরে ঈদগাহে যাব, ঈদের namaz আদায় করে দান খয়রাত করব, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো। এটাই হলো একজন মুসলমানের ঈদের আনন্দ। কোনো সিনেমা হলে সিনেমা দেখা বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে সময় পার করা, কখন আজান হয়েছে কখন namaz হয়েছে, ঈদের নামাজের পরে আড্ডা দিতে গিয়ে জোহরের namaz আমাদের মিস হয়ে যায়, এরকম অনেক সময় আমরা কিন্তু পার করে দিই, নষ্ট করে দিই। এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হলো আমাদের পরে দান খয়রাত করে বাড়িতে ফিরে আসা এবং বাড়িতে যারা পরিবারের সদস্য আছে তাদের সাথে বসে কিছু খানাপিনা করা, একসাথে বসে খানাপিনা করা, পরিবারের লোকের সাথে একটু সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করা, এটা যেন আমরা করতে পারি, এভাবে যেন আমরা ঈদ উদযাপন করতে পারি। সম্মানিত ভাইয়েরা, এরপরে আমাদের আরো একটা দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব হলো এই, আমরা ঈদে যাওয়ার আগে যেমন নতুন পোশাক পরিধান করি, ঠিক আমার পরিবার, আমার প্রতিবেশী যারা আছে তারা ঈদের আনন্দ কেমনে করছে এটা কিন্তু তালাশ করা, এটা নবীর সুন্নাত। অবশ্যই আমরা তালাশ করব, ঈদের আনন্দ গরিব অসহায়ের সাথে ভাগ করে নেওয়ার জন্য চেষ্টা করব। আপনার ধনী বন্ধুর সাথে সময় কাটানো বাদ দিয়া ঈদের দিনে গরিব কোনো বন্ধুর সাথে সময় কাটাবেন, বা নতুন কোনো গরিব মানুষ, অসহায় একজন ছেলে বা মেয়ে, এতিম সন্তান যারা আছে অথবা হতদরিদ্র মানুষ আছে, তাদের পাশে গিয়ে সময়টা পার করবেন। এতে তারা খুশি হবে, আল্লাহ পাকও খুশি হবে। দেখবেন এটাই আনন্দ অনেক বেশি। আপনি বন্ধুর সাথে আড্ডা দিতে, ধনী বন্ধুর সাথে আড্ডা দিতে বা বাইক চালাইতে গিয়ে আনন্দ করছেন, বা এক জায়গায় ঘুরতে বের হয়েছেন, ধনী বন্ধুর সাথে সময় পার করছেন, অনেক টাকা আপনি রেস্টুরেন্টে খরচ করেছেন, কিন্তু ওই আনন্দ পাবেন না আপনি যদি একজন গরিব অসহায় মানুষের পাশে সেই ঈদের আনন্দটা ভাগ করে নেন। ওই সময়ে যে আনন্দ পাবেন, এই আনন্দ কিন্তু আপনি কখনোই সারা জীবনেও কখনো পাবেন না।
এজন্য একটা দিন, ঈদের দিনটা আপাতত এভাবে বাজেট করুন, নিজে থেকে মনে থেকে বাজেট করে নিন যে এবারের eid আমি গরিব মানুষদের পাশে থেকে eid পালন করব। গরিবেরাও খুশি হবে। আপনি ধনী, আপনি কোটিপতি বা টাকাওয়ালা যাই হন না কেন, আপনার এই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসাপূর্ণ যে সময় আপনি তাদের পিছনে দিবেন, এতে তারা আপনাকে যে ভালোবাসবে। আপনার ধনী বন্ধু, আপনার টাকা আছে তাই বন্ধু আছে, আপনার টাকা নাই আপনার বন্ধু নাই। একটাবার আপনি নিজেকে গরিব হিসেবে সাজিয়ে দেখুন, আপনার পাশে কোনো বন্ধু নেই। কারণ এই বন্ধুগুলো আপনার নয়, আপনাকে ভালোবেসে বন্ধু হয় না। ভালোবাসে আপনার অর্থকে, ভালোবাসে আপনার স্ট্যাটাসকে, ভালোবাসে আপনার অবস্থানকে। আপনি আপনার অবস্থান থেকে একটু দূরে সরে আসুন, দেখুন আপনার আপনজন কয়জন। ওই সময় উপলব্ধি করতে পারবেন আপনার আত্মীয় কয়জন, আপনার আপনজন কয়জন, আপনার ভালোবাসার মানুষ কয়জন। এই জন্য ভালোবাসার মানুষ যদি আপনি তালাশ করেন, তাহলে নিজের জায়গায় থেকে না, একটু অন্য জায়গায় থেকে আপনি তালাশ করুন, দেখতে পারবেন আপনার ভালোবাসার মানুষগুলো। সম্মানিত ভাইরা, eid সবার জীবনে আনন্দ বয়ে আনুক, এটাই কামনা করি। এবছরের eid সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে ধনী দরিদ্র সমস্ত মানুষ, রিক্সাওয়ালা, কোটিপতি, সবাই যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে উদযাপন করতে পারি। এটাই আমাদের কামনা, এটাই আমাদের আশা, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের উদ্দেশ্য। বিভিন্ন জন চাকরিজীবী আছেন, চাকরি করেন, দূর দূরান্তে থাকেন, ঈদের সময় বাড়িতে পরিবারের কাছে যান, কিন্তু দেখা যায় যে ঘুরতে ফিরতে আড্ডা দিতে গিয়ে এই যে সারা বছর আপনি বাবা মা থেকে দূরে ছিলেন, ভাই ভাতিজা থেকে দূরে ছিলেন, এখন eid পালন করতে এসে তাদের পাশে কিন্তু একটু সময় দিতে পারেন না। তাহলে আপনার এই আশা পুরাটাই ব্যর্থ। আপনি আসলে কাদের জন্য গ্রামে আসছেন, কাদের জন্য বাড়িতে আপনি হাজির হয়েছেন? টাকা পয়সা খরচ করে যানজটের মধ্য থেকে চাকরি থেকে বাড়িতে ফিরেছেন কাদের উদ্দেশ্যে? যাদের উদ্দেশ্যে আসলেন কিন্তু তাদেরকেই সময় দিতে পারলেন না, তাহলে তো আপনার জীবনটা এবছরে ঈদটা আপনার জন্য হবে ব্যর্থ। ব্যর্থতাপূর্ণ নয়, সফলতাপূর্ণভাবে eid উদযাপন করি। eid বয়ে আনুক আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আনন্দ। eid মানে আনন্দ। এই ঈদের খুশি সবাইকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আপনাদের কাছে আমার একটাই আহ্বান থাকবে, দান খয়রাত যত করবেন, আর সাদাকাতু তারুদ্দুল বালা, যত দান করবেন আপনার বিপদ তত দূরীভূত হয়ে যাবে, অর্থাৎ বিপদ কেটে যাবে। যত দান করবেন তত বিপদ কেটে যাবে। এই জন্য দানের একটা অংশ সারা বছর আপনার অর্থ থেকে, উপার্জিত অর্থের মধ্য থেকে একটা অংশ দানের জন্য সবসময় বাজেট করে রাখবেন।
যদি আমরা প্রত্যেকেই দানমুখী হই, যেমন ধরেন এবছরে সদকাতুল ফিতরের ব্যাপারে একটা উদাহরণ পরিশেষে আনি, যে এবছরে সদকাতুল ফিতর হিসেবে সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ 2805 টাকা বাজেট করা হয়েছে। আমরা কিন্তু অধিকাংশ লোক শুধু 110 টাকার কথাটাই মনে রাখি, উপরেরটা কিন্তু আমরা মনে রাখি না। এই 110 টাকা মানে যত কম দিয়ে সারা যায়, এটাই হলো আমাদের মনের ভিউ। কিন্তু আসলে কি এটাই হবে? আমি একজন দায়িত্বশীল মুসলমান, আমাকে আল্লাহ পাক টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, তাহলে কি পরিমাণে দিব? আবার অনেকেই এই সদকাতুল ফিতর এই টাকাটা দিতে গিয়ে যখন কোনো গরিব মাদ্রাসা থেকে বা গরিব কেউ এসে চায়, তখন তার সামনে বলে অমুকেরে দিছি তমুকেরে দিছি, আমি দিতে দিতে শেষ, আমার আর কিছু নাই। একটা কথা মনে রাখবেন, আপনি যেই টাকাটা দান করতেছেন এই টাকার মালিক কিন্তু আপনি না। সুতরাং আপনার এখানে অহংকারের কিছু নাই, গর্ব করারও কিছু নেই, বরং আপনি দান করার কারণে আপনার অর্থকে আপনি হালাল করে নিলেন। যাদের জাকাতের টাকা রয়েছে, শতকরা 2.5 টাকা যে জাকাত, এই 2.5 টাকার মালিক কিন্তু আপনি না, 2.5 টাকার মালিক ওই গরিব মিসকিন অসহায়। তাদেরকে আপনি যদি না দেন, তাহলে আপনার এই 2.5 টাকার কারণে আপনার পুরো সম্পদ কিন্তু হারাম হয়ে যাবে। এই জন্য এই টাকাটা এখান থেকে বের করে দিবেন। যেমন আপনার কোনো খাদ্যের মধ্যে বা কোনো জিনিসের মধ্যে যেই জিনিসটা, যেমন আমরা ফসল ফলাই মাঠে, ফসল ফলাইতে গিয়ে আগাছা বের হয়, আগাছা যদি জমিন থেকে বের করে না দেই তাহলে পুরা জমিনের ফসল কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক তদ্রূপ এই জাকাতের 2.5 টাকা আপনার পুরো সম্পদের জন্য আগাছা। আপনার শরীরে যদি ভাইরাস থাকে, এই ভাইরাস যদি আপনি দমন না করেন, ভাইরাসকে যদি আপনি মেরে না ফেলেন, তাহলে আপনার পুরো শরীর কিন্তু রোগাক্রান্ত হয়ে যাবে। তাই শরীরটাকে যদি সুস্থ করতে চান তাহলে ভাইরাসকে আগে দূর করতে হবে শরীর থেকে। অনুরূপভাবে আপনার অর্থের মধ্যে যে ভাইরাস রয়েছে, অর্থাৎ গরিব অসহায়ের হক রয়েছে, এটা যদি আপনি বের না করেন তাহলে আপনার পুরা অর্থ কিন্তু অর্থহীন হয়ে যাবে। এজন্য আপনার এখানে অহংকারের কিছু না, বরং আপনি আলহামদুলিল্লাহ বলবেন। যখন দান করবেন, জাকাতের টাকা আপনি আদায় করবেন, গরিবের হাতে তুলে দিবেন, তখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আপনার এখানে অহংকার নয়। তো এই যে আমরা যদি প্রত্যেকেই আমাদের জাকাতগুলোকে আমরা সঠিকভাবে আদায় করি, আমাদের যে দায়িত্ব, ইসলামিকভাবে যে দায়িত্ব, এই দায়িত্ব যদি আমরা সঠিকভাবে আদায় করি, তাহলে দেখা যাবে যে এই সমাজ, এই দেশ গরিব মুক্ত হয়ে যাবে। এই সমাজ, এই দেশে হয়তো প্রত্যেকে এরকম পাইতে পাইতে এক পর্যায়ে এমন হবে যে আর আমাদের দেশে ভিক্ষা করে খাওয়ার মতো লোকের অভাব হবে না। কিন্তু আমরা গরিবের হকগুলো মেরে দেওয়ার কারণেই আজকে দেশে ভিক্ষুকের পরিমাণ বেশি হয়ে গেছে।
সরকারিভাবে যে অনুদান রিলিফগুলো আসে, ঈদের উপহার হিসাবে আসে, এগুলোর মালিক যারা, আমরা যদি তাদের হাতে জিনিসগুলো তুলে দেই তাহলে কিন্তু সমাজ হবে সুন্দর। আমরা অনেক ধনী লোক আছি যারা জাকাত দেওয়ার উপযুক্ত, তারাও কিন্তু গরিবের ওই হকটা, ওই যে সরকারি যে অনুদান আসে, এটা আমরা নিজেরা আয়ত্ত করে নিয়ে নেই, আমরা দখল করি, আমরা নিজেরা ভোগ করি। ভাই, আপনি কি ভোগ করলেন জানেন? জাহান্নামের আগুন। আপনি এই যে 10 কেজি চাউল নিলেন বা আপনি গরিবের একটা রিলিফ আপনার নামে নিয়ে আপনি ভক্ষণ করলেন, এটা আপনি অর্থ নেন নাই, আপনার পেটের ভিতরে আপনি জাহান্নামের আগুন প্রবেশ করিয়েছেন। এই জন্য এই জাহান্নামের আগুন থেকে দূরে সরে থাকতে হবে। আমাদের জীবনখানা যেন জাহান্নামের মধ্যে নিপতিত না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আমাদের জীবন গড়তে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক ভাবধারা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আপনাদের কাছে আমি একটু সময় দিচ্ছি, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানবেন, প্রশ্ন করবেন, আমি আপনাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। যেটার উত্তর জানবো অবশ্যই আপনাদের কাছে আমি জানাবো। তো হাদিস থেকে, আজকের হাদিস থেকে যে আলোচনা হলো, ঈদগাহে আমরা নামাজ আদায় করব, দায়িত্ব কার বেশি? নারী পুরুষ সকলার দায়িত্বই বেশি, নারীরও বেশি পুরুষেরও বেশি। তবে নারীদেরকে পার্সোনাল ভাবে রসুল দান করার কথা বললেন, কারণ তাদের কয়েকটা পয়েন্ট আছে, কারণ আছে। আমি কারণগুলো আজকের লাইভে কিন্তু আলোচনা করেছি। তো আমরা এগুলো বুঝে আমাদের জীবন গড়ার চেষ্টা করি। আমার একজন ভাই অনেকবার কমেন্ট করেছে, পরিশেষে আবারও ভাইজান আরেকটা কমেন্ট করেছে, হাসানুলু ভাই। আসলে ভাইজান আপনার পরিচয়টা দেন তো, আপনি এতগুলো কমেন্ট করেছেন, আমার খুব জানতে ইচ্ছা করতেছে। অনেকগুলো কমেন্ট করেছেন হাসান ভাই, আপনি আপনার পরিচয়টা দেন, বাড়ি কোথায় আপনার? হাসান ভাই আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয়টা দেন। আপনি কিছু কিছু কমেন্ট করেছেন, যা সব ধরনের কমেন্টই তো আপনি করেছেন, সব কমেন্টই করছেন, সর্বশেষে বাই দিয়েছেন, আবার হাই দিয়েছেন। ভাই আসলে আপনার পরিচয়টা দেন, খুব ভালো লাগলো আপনি এতগুলো কমেন্ট করেছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আরো আমার লাইফে তো অনেক ভাই অনেক বোন আমার লাইফে যুক্ত হন, কিন্তু কমেন্ট করেন না, লাইক করেন না। আসলে কি আমার কথাগুলো আপনারা বোঝেন না নাকি পছন্দ হয় না, কোনটা?
যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে তবেই তো আমি আপনাদের সামনে কথাগুলো উপস্থাপনা করতে পারি। আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি উৎসাহিত হই, আরও বেশি বেশি আপনাদের সামনে কথাগুলো উপস্থাপনা করতে পারি। তো যা হোক, অনেক সময় অতিবাহিত হলো। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।